সোমবার রাত হতেই জনতার ঢল নামল কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মা বয়রা কালী মন্দিরে। বাৎসরিক মহাপুজোর দিন স্বর্ণালঙ্কারে সজ্জিত মা বয়রা কালীর রাজনন্দিনী রূপের দর্শন পেতেই বহু দূর দূরান্ত থেকে ছুটে আসেন কালী ভক্তরা। মা বয়রা কালী মন্দিরের পাশাপাশি সোমবার সন্ধ্যার আধার রং বেরঙের আলোর ছটায় জমজমাট হয়ে উঠেছিল কালিয়াগঞ্জের সমস্ত কালী পুজো মণ্ডপ প্রাঙ্গণ। আবহাওয়া মনোরম থাকায় সন্ধ্যার আধার নামতেই কালীপুজো মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের আনাগোনা শুরু হয়ে যায়। কালিয়াগঞ্জে ছোট বড় মিলিয়ে নজরকাড়া একাধিক কালী পুজোর আয়োজন হয়েছে। রাত ৮টা নাগাদ মা বয়রা কালী মন্দিরে ভক্তদের ভিড় জনজোয়ারে রূপান্তর হয়। রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের পাশে মা বয়রা কালী মন্দির। কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।